হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় ভালো আছো, ভালো থাকো। ঠাকুরের কাছে আমার এটাই প্রার্থনা। হ্যাঁ, আজকে আমি তোমাদের কাছে কিছু কথা নিয়ে এসেছি। হ্যাঁ, এই দেখো, এখনকার দিনে বলো তো সম্পর্কের থেকে না মানে টাকাটাই বেশি, সম্পর্কের কোনো দাম নেই। বলে না রক্তের দাম, মানে রক্তের দাম নেই, এখন টাকার দাম বেশি। এখন তুমি রক্তকে কোনো দাম দিতে পারবে না। দেখো প্রতিনিয়তই খবর দেখো, টিভিতে সব জায়গায় খবরের কাগজে দেখো, শুধু স্বামী স্ত্রীকে মারছে, স্ত্রী স্বামীকে মারছে, মানে স্বামী স্ত্রীকে ছেলে মেয়েকে মারছে, স্ত্রী স্বামীকে মেরেছে, ছেলে মেয়েকে মারছে, শাশুড়িকে মারছে, শাশুড়ি বৌমাকে মারছে, ননদকে মারছে, ননদ বৌমা। এটা কি সমাজ? এটা কি সমাজ বলে? এখনকার দিনে না সত্যিই কোনো পয়সার দাম আছে, রক্তের দাম নাই। যেখানে পয়সা আছে সেখানে সবারই দাম আছে। এই হলো সমাজ। আবার কি বলো, আবার কি বলবো বলো, যে তুমি কিছু কিছু লোক আছে তোমার সামনে এত তোমার জন্যে প্রশংসা করবে, তুমি যে সরে চলে যাবে না, তখন তোমার যত নিন্দা আছে, তোমার অন্নপ্রাশনের ভাত সদ্য তোমার মানে মানে ভাত কী দিয়ে খেয়েছে সেটা সদ্য মানে পরনিন্দা পরচর্চা করবে। এই হলো সমাজের কথাবার্তা। এখনকার দিনে না মানুষের কোনো মানে মূল্যই নেই। এখন যত টাকা, যার যত টাকা আছে তার তত মূল্য আছে, যার টাকা নেই তার মূল্য নেই। দেখো তুমি, আমি তোমাকে কিছু কথা বলছি, তুমি দেখো এক যে খুব ধনী, সে যদি একটা মানে ইমিটেশনের যদি গয়না পরে থাকে, তা বলবে বাবা কত গয়না পরেছে। আর যে একটু গরিব, সে অরিজিনালি সব সোনা জিনিস পরে যাচ্ছে, তাকে কী বলবে? ও সব সিটি গোল্ডের ইমিটেশনের জিনিস পরে যাচ্ছে। সে কিন্তু অরিজিনালি সোনার জিনিস পরে পরে আছে, কিন্তু সে তার কোনো ইয়ে নেই। এই হলো সমাজের ইয়ে। যারা বড়লোক তাদের সম্মান আছে, যারা বড়লোক নয় তাদের কোনো সম্মান নেই। তুমি যাকে যত বিশ্বাস করবে সে তোমার তত সর্বনাশ করবে। কাউকেই বিশ্বাস করতে নেই। আর তুমি যাকে যত ইয়ে করবে সে তোমাকে খুব সস্তা মনে করবে যে এর কি কোনো মূল্যই নেই। হ্যাঁ, বোকা। যেমন আমি সত্যিই খুব বোকা। আমি এখনও পর্যন্ত মানুষ চিনতে পারলাম না।
হ্যাঁ, আমি এখন এই মানে সমাজকে, আমি সবাইকে সত্যি কথা বলতে কি, আমি সত্যি আমার রিয়েল লাইফে আমি কথা বলছি, আমি সবাইকে যাকে ভালোবাসি না তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। মানে আমি নিজের শরীর দেখি না, আমি নিজেকে নিজের যত্ন বা কেয়ার নিই না। আমি যাকে ভালোবাসি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তার সেবা যত্ন করি, কিন্তু তারাই আমাকে ভুল বোঝে। হ্যাঁ, তারাই আমাকে ভুল বোঝে, আমাকে তারা কখনোই ঠিকই করে না। আমি ঠকেছি তো, আমি ঠকেছি সত্যি, আমি রিয়েল লাইফে প্রচণ্ডভাবেই ঠকেছি। কারণ আমি আমার স্বামী আর ছেলে, আমি আমার ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে চলে এসেছি পড়ানোর জন্য। ছেলেকে মানুষ করব, গ্রামে থাকলে আর এখন সেই গ্রামে লেখাপড়ার ইয়েটা নেই, গ্রামে থাকলে আমি ছেলেকে মানুষ করতে পারবো না। হ্যাঁ, গ্রামে থাকলে আমি ছেলেকে মানুষ করতে পারবো না, সেই জন্যই আমি বাইরে চলে এসেছি। এইটাই আমার বড় অপরাধ। সেই জন্য আমাকে কেউ ভালো চোখে দেখে না। আমাকে আমি মানে কি বলবো, আমি সবাইকে আমি ভালোবেসে সবার সঙ্গে আমি বিচ্ছেদ হয়ে গেলাম, কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এটাই আমার অপরাধ। ছেলে মানুষ করতে সবাই সবারই ছেলে মেয়েকে মানুষ করে নিয়েছে, আমি তাদেরকে তখন আমি সব ইয়ে করেছি, কিন্তু শুধু আমার মানে কি বলবো, আমার ফ্যামিলির মধ্যে আমাকে একজনই বুঝতো, তাছাড়া বাদ বাকি কেউ বুঝতো না। আমার স্বামীটা সত্যি বোকা ভালো মানুষ, অতি বোকা ভালো মানুষ। সে মানে কি, মানে ওকে যে যা বোঝায় সেটাই বুঝে যায়। আমার ছেলেটাও তেমনি বোকা, আমার ছেলেটাও মানে সেরকম না, আমার ছেলেটা সত্যি খুব বোকা। তা আমি যখন ছেলেটাকে মানুষ করার জন্য বাইরে এসেছিলাম, অনেকে বলেছিল মানুষ হবে না, মানুষ হতে পারবে না, ছাগল হয়ে যাবে, ও মানুষ হতে পারবে না কখনো, ছাগল হয়ে থাকবে। তা ছেলেটা আজকে সত্যিই আমার, আমি বাইরে এসেছিলাম বলে আজ মানুষ করতে পেরেছি। হ্যাঁ, সমাজে সত্যি মানে ভালোর দিন নেই। তাই বলছি, যেটা করবে একটু বুঝে সুঝে করবে, আমার মতো কেউ বোকা হয়েও না, আমি বড্ড বোকা।